সমবেত হয়েছি আমাদের আমার পূর্ববর্তী বক্তা জনাব অ্যাডভোকেট সাখাওয়াত হোসেন সাহেব, উনি বিশদভাবে আপনাদেরকে উপস্থাপন করেছেন উদ্দেশ্য এবং লক্ষ্য। একদম স্পষ্টভাবে যে কথাটি আসে সারসংক্ষেপ, সেটি হলো এই যে আমরা একটা ঐক্যবদ্ধ নির্বাচনে অংশগ্রহণকারী। কারণ সকলে আমরা জানি আমাদের বর্তমানে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব, উনি আমাদের সাথে যখন বৈঠক করেছিলেন তখন উনি বলেছিলেন যে আগামী যে নির্বাচনটি হতে যাচ্ছে এটা কিন্তু অত্যন্ত কঠিন নির্বাচন হবে। কঠিন নির্বাচনের উদ্দেশ্যটা আপনার বুঝতে হবে যে আমাদের যে সতেরো আঠারো বছরের যে নির্যাতনের সহ্য করার যে আমাদের একটা অধ্যায় রয়েছে এই দেশবাসী, ফ্যাসিস্ট সরকারের অধীনে আমরা যে এইভাবে আমরা সন্ত্রাসের এবং শিকার হয়েছি, হত্যা, মামলা, খুন, খুনের সকলেই আমরা এখানে উপস্থিত আছি। তৃণমূল পর্যায় থেকে আমরা সকলেই কিন্তু এই এর একটা অংশীদার। আজকে আমাদের বুঝতে হবে যে আমাদের এই যে সতেরো বছরে যে আমাদের এই যে এই দলটিকে আমরা প্রতিপালন বা নিজেদের অংশগ্রহণের মাধ্যমে আমরা নিজেদেরকে অস্তিত্ব রক্ষা করেছি, আজকে আমাদের অস্তিত্বটা আমরা মূল্যায়ন ঠিক পেতে পারি কিনা। যদি আমাদের এই ত্যাগী নেতৃবৃন্দদেরকে আজকে যদি সেভাবে সঠিকভাবে যদি সম্মানিত বা মূল্যায়ন করা না হয়, তাহলে রাজনীতি কিন্তু অত্যন্ত কঠিন দিকে চলে যাবে। কারণ পরীক্ষিত নেতা কর্মীরা যদি তাদের যথাযথ স্থানে যথাযথভাবে সম্মানিত না হয়, তাহলে তাদের যে অনাগ্রহ সৃষ্টি হবে, তাদের আগামী দিনে রাজনীতিতে কিন্তু একটা শূন্যতা সৃষ্টি হওয়ার একটা পায়তারা দেখা যাবে। আমি আমার যেহেতু আমার পূর্ব বক্তা সবকিছু বলেছেন, আমরা এখানে সাগর ভাই বলেছেন যে আমরা এখানে চারজন উপস্থিত আছি মনোনয়ন প্রত্যাশী, এছাড়াও থাকতে পারে। তা আমাদের একটাই লক্ষ্য যে নারায়ণগঞ্জ পাঁচ আসনে নারায়ণগঞ্জ থানা এবং বন্দর থানা সমস্ত মহানগর কমিটি আন্দাজে আমাদের অনেক নেতাকর্মী আছেন এবং এর বাইরেও নেতাকর্মী আছেন যারা আমাদের সমর্থক, ধানের শীষকে যারা ভালোবাসে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান জি আমাদেরকে একটি স্লোগান দিয়ে গেছেন যে আমাদের ধানের শীষ। আমরা কিন্তু আমাদের একটি পরিচয় গ্রহণ করি, আমাদের নাম আমাদের কাছে থাকে না। আমরা যখন বাইরে যাই, বিদেশে যাই বা আমরা যখন নির্বাচনে অংশগ্রহণ করি, আমাদের নিজস্ব সত্তাটাকে কিন্তু আমরা ধানের শীষের মধ্যে আমরা বিলীন করি। তা আজকে ধানের শীষের যে কঠিন সময় আসতেছে, আমাদের বুঝতে হবে যে গত সতেরো বছর আমাদের মানুষ দেশ বেগম খালেদা জিয়ার পরিবারের অবস্থাটা কি হয়েছে, অর্থাৎ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পরিবার কীভাবে নির্যাতনের শিকার হয়েছে, ওনার শারীরিক আপনার যে শারীরিকভাবে উনি ক্ষতিগ্রস্ত হয়েছেন, তারপরে আপনার ছেলে আমাদের মাঝখান থেকে যিনি আজকে নেতৃত্ব দিচ্ছেন আমাদের বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমান সাহেব, তিনি বিদেশে অবস্থান করতে বাধ্য হচ্ছেন। আরেকজন আমাদের মাঝখান থেকে বিদায় নিয়ে চলেছেন আত্মার মাগফিরাত কামনা করি জনাব খোকন। আজকে আমাদের এই জিনিসটাকে যদি আমরা সম্মান করতে চাই এবং সংরক্ষণ করতে চাই, তাহলে কিন্তু আমাদের এই আগামী নির্বাচন থেকে অবশ্যই আমাদের জয়লাভ করতে হবে। এই জয়লাভের মাধ্যমে বিএনপিকে ক্ষমতায় আসতে হবে এবং বিএনপি একমাত্র দল যারা জাতীয়তাবাদে বিশ্বাস করে এবং দেশের স্বাধীনতা সার্বভৌমত্বে বিশ্বাস করে। এখানে অন্য কোনো তৃতীয় কোনো কোনো পরিচয় বহন করার মতো বাংলাদেশের মাটিতে কোনো অস্তিত্ব নেই। তা আমরা আশা করি যে আমরা আমরা সঠিক নেতৃত্ব দেওয়ার জন্য আমরা আগামী দিনের দিকে তাকিয়ে থাকবো যে কে আসবে আমাদের হয়ে এখানে। আমাদের জনগণ কিন্তু একটা জিনিস আমার বুঝতে হবে যে আমাদের নারায়ণগঞ্জ পাঁচ আসনের জনগণ কিন্তু কখনো ভুল করে না। বিগত দিনে তিন তিনবার আমাকে নির্বাচিত করেছেন, তার মানে হলো এই যে বিএনপিকে জনগণ ভালোবাসে। আর আমার নেতৃত্ব সবকিছু কৃতিত্ব সব মাননীয় দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, কারণ ওনার সময় যেই যে সরকার ছিল সেই সরকারের অধীনে আমি ছিলাম এমপি এবং সেই এমপি হিসেবে এলাকার উন্নয়নের শান্তি শৃঙ্খলা রক্ষায় তার যাবতীয় দায় দায়িত্ব আমি প্রতিপালন করতে সক্ষম হয়েছি। আজকে আমি এই পর্যায়ে চলে আসছি যে আমার হয়তো বা বলা চলে যে এই নির্বাচনটা আমার হয়তো শেষ নির্বাচন হতে পারে, তবে আমি আশা করবো যে যদি আমি নির্বাচনের জন্য মনোনয়নপ্রাপ্ত হই, আমি আমার এই সঙ্গীয় যারা সকলে আমরা ওয়াদাবদ্ধ, আমি কেন আমাকে ছাড়াও যদি কেউ হয় আমরা সবাই ঐক্যবদ্ধ হবে। এই কিন্তু।